আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওতে আমরা আজকে অনুষ্ঠিত HSC 25-এর উচ্চতর গণিত প্রথম পত্রের MCQ এর সমাধানটা দেখব ময়মনসিংহ বোর্ডের। তো তোমরা আমার সাথে একটু মিলিয়ে নাও কার কতগুলোর মতো MCQ হয়েছে, এবং আমার হাতে যে প্রশ্ন এটা হচ্ছে গ সেট। তো এখানে একের অ্যান্সার হচ্ছে ক, 2x + 3y + 3 = 0। দুইয়ের অ্যান্সার হচ্ছে 1 ও 3, তিনের অ্যান্সার হচ্ছে 4 একক, চারের অ্যান্সার ঘ, পাঁচের অ্যান্সার হচ্ছে 6 একক, ছয়ের অ্যান্সার হচ্ছে -2 1, সাতের অ্যান্সার ±√5, আটের অ্যান্সার হচ্ছে 3/5, নয়ের অ্যান্সার π/8, দশের অ্যান্সার হচ্ছে √3/2, √3/2, এগারোর অ্যান্সার হচ্ছে 1, বারোর অ্যান্সার 1/2 √3। 13 থেকে যদি আমরা দেখি, 13-র অ্যান্সার হচ্ছে 1 2 3 সবগুলাই, 14-র অ্যান্সার হচ্ছে 4/1 + 4x², 15-র অ্যান্সার হচ্ছে খ, 16-র অ্যান্সার ঘ, 17-র অ্যান্সার tan theta, 18-র অ্যান্সার খ, 19-এর অ্যান্সার 1/4, 20-এর অ্যান্সার হচ্ছে 1 ও 3, 21-এর অ্যান্সার 1 2 3 সবগুলাই, 22-এর অ্যান্সার 0 3, 23-এর অ্যান্সার -7 3 5 -2, 24-এর অ্যান্সার হচ্ছে ক, x - √3y + √3 = 0, 25-এর অ্যান্সার হচ্ছে -√3। তো এই ছিল ময়মনসিংহ বোর্ডের MCQ এর সমাধান। তোমাদের পরীক্ষা কেমন হলো এবং কার কতগুলোর মতো MCQ হলো অবশ্যই কমেন্টে জানাবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।